Okay, welcome everyone. So গত শুটে আমরা ঘর্ষণ নিয়ে কিছু কথাবার্তা বলেছিলাম। ঘর্ষণ বা বাধাদানকারী বল অ্যাকচুয়ালি কি, বিপরীত দিকে বাধাদানকারী বল অ্যাকচুয়ালি মানে কি, এই জিনিসপত্র F one minus F two is equal to zero, এই জিনিসপত্রগুলো আমরা মূলত দেখেছিলাম। সো আজকে আমরা যদি একটু কোরে ঢুকি, একটু ভিতরে ঢুকি, তাহলে সেক্ষেত্রে কিছু কথাবার্তা বলতে হবে যে ঘর্ষণ, ঘর্ষণ কাকে বলে, এটা তো কোনো স্পেসিফিক সংজ্ঞা যদি বইয়ের ভাষায় বলতে চাও বলতে পারো, আর যদি একদম নর্মালি বাংলা ভাষায় বলি যে বাধাদানকারী বল। হ্যাঁ, পৃষ্ঠের একটি বস্তুর একটা পৃষ্ঠ আরেকটা বস্তুর আরেকটা পৃষ্ঠ, দুই বস্তুর পৃষ্ঠ যখন একসাথে সংঘর্ষে লিপ্ত হয় তখন সেখানে একটা বাধাদানকারী বলের উদ্ভব ঘটে, তাকে মূলত ঘর্ষণ বল, ঘর্ষণ বল আমরা বলি। এখন ঘর্ষণ জিনিসটা না শুধু এমন না যে একটা কি বলে একটা প্লেন বা একটা সমতলের উপর দিয়ে একটা বল গড়িয়ে যাচ্ছে, মানে কি বলটা গতিশীল। সো গতিশীল থাকা অবস্থাতেই যে শুধুমাত্র ঘর্ষণটা ক্রিয়া করে বা ঘর্ষণ বল থাকে, ব্যাপারটা এমন না। ঘর্ষণ বল স্থির, কোনো একটা বস্তু স্থির আছে, তার মানে তার মধ্যে কোনো বেগ নাই। সো ওই স্থির বস্তুর উপরও কিন্তু আমাদের ঘর্ষণ বলটা ক্রিয়া করতে পারে, এবং সেইটার উপর ভিত্তি করে ঘর্ষণ বলকে দুইটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে স্থির ঘর্ষণ বল বা স্থিতি ঘর্ষণ, আর একটাকে বলা হচ্ছে গতীয় ঘর্ষণ বল বা গতীয় ঘর্ষণ, যেটা বলি না কেন আমরা, ঠিক আছে। সো এখন কথা হচ্ছে যে মানে একটা বস্তু যখন স্থির থাকে সেটার উপর দিয়ে কিভাবে আপনার ঘর্ষণ বল কাজ করে ভাইয়া, যে আমি যদি একটু ছবির মাধ্যমে বোঝাই, যে অ্যারো দিয়ে বোঝাবো, একদম প্রত্যেকটা স্টেপ দেখাবো যে কিভাবে ঘর্ষণ বলটা কাজ করতেছে স্থির বস্তুর উপর, যখন বস্তুটা যখন গতিশীল হচ্ছে তখনই বা কিভাবে আমরা অ্যাপ্লাই হচ্ছে সেটা। আমি যদি একদম ফার্স্ট স্টেপে বলি যে মনে করি একটা তল, একটা তল, এই তলের মধ্যে কোন একটা বস্তু আছে যে বস্তুটা এম ভরের। এখন কোন একটা বস্তু যদি এম ভরের হয়, তার ওজন বা অভিকর্ষ যেই বলটা সেটা সবসময় নিচের দিকে ক্রিয়া করে, তাই না? সো নিচের দিকে তার বলটা ক্রিয়া করবে এইভাবে। সেটাকে আমরা যদি ডাব্লিউ দিয়ে ডিফাইন করি বলতে পারি W is equal to M G, যেখানে জি হচ্ছে আমাদের অভিকর্ষ ত্বরণ বা nine point eight metre per second square. আচ্ছা, এর সাথে সাথে আরেকটা যেই ইনফরমেশন জানা উচিত সেটা হচ্ছে যখন কোন একটা বস্তু স্থির থাকে কিংবা গতিশীল থাকে, ওজনের বিপরীতে যখন কোন একটা বস্তু স্থির বা গতিশীল আছে, ওজন ওজনের বিপরীতে মানে মহাকর্ষ বা অভিকর্ষ বল যখন ওই বস্তুর উপর ক্রিয়ারত অবস্থায় আছে, তখন ওই বস্তুর ওজনের বিপরীতে তখন আরেকটা প্রতিক্রিয়া দেখা যায়, আরেকটা অভিলম্বিক প্রতিক্রিয়া দেখা যায়, যেটা এই যে সমতল আঁকছি আমরা, এই সমতলের সাথে লম্বভাবে ক্রিয়া করে। লম্বভাবে ক্রিয়া করা মানে হচ্ছে এই দিকে একটা অভিলম্ব প্রতিক্রিয়া কাজ করে, যে অভিলম্ব প্রতিক্রিয়াকে আমরা আর কিংবা এন দিয়েও প্রকাশ করা যেতে পারে। আরটা হচ্ছে আমাদের কি? আরটা হচ্ছে আমাদের অভিলম্বিক প্রতিক্রিয়া, যেটাকে আবার যদি ইংলিশে বলি নর্মাল ফোর্স। নর্মাল ফোর্সের এন থেকে মূলত এটাকে এন দিয়েও ডিফাইন করা যেতে পারে, আর মূলত আর দিয়ে করে আর কি, আমাদের বইতে মূলত আর দিয়ে করা আছে। তো এটা হচ্ছে একদম সিম্পল স্টেট, যখন একটা বস্তু স্থির অবস্থায় আছে তখন তার ওজন নিচের বরাবর কাজ করতেছে এবং ওজনের বিপরীতে একদম অভিলম্বিক ভাবে তার আরেকটা প্রতিক্রিয়া কাজ করে, তাকে আমরা বলি হচ্ছে অভিলম্ব প্রতিক্রিয়া, যেটাকে আমরা আর বা এন দ্বারা ডিফাইন করে থাকি। এবং এই আর বা এন বা নর্মাল ফোর্স, এটা হচ্ছে এই আমাদের যে ওজনটা থাকে এই ওজনের সমান হয়, ওজনের সমান হয় বিধায় আমাদের এই বলটা, সরি আমাদের যে কি বলে এই যে বস্তুটা, সেটা স্থির অবস্থায় বা u is equal to zero meter per second state অবস্থায় থেকে যায়। আচ্ছা, এটা ছিল আমাদের মূলত স্টেট ওয়ান এর জন্য। স্টেট টু তে কি হয়? মনে করি এটা আমাদের স্টেট ওয়ান। স্টেট টু তে কি হয়? এই যে আমাদের বস্তুটা ছিল, তার নিচে আমাদের মনে করি এটা এম ভরের ছিল, so W is equal to কি এম জি। আচ্ছা, আমরা কি করলাম এবার, এটাকে আর দিয়ে বলে দিই। আচ্ছা, আমরা কি করলাম এবার, এই যে বস্তুটা স্থির অবস্থায় ছিল আমরা এটাকে একটু গতিশীল করার চেষ্টা করব। এখন কোন একটা বস্তুকে গতিশীল কিভাবে করে, একদম ফার্স্ট ক্লাসে দেখিয়েছিলাম যে কোন একটা বস্তুকে যদি আমি স্থির অবস্থায় গতিশীল করতে চাই তাকে বাহ্যিকভাবে কি একটা বল প্রয়োগ বা ফোর্স অ্যাপ্লাই করা লাগে। তো সেই ধরনের বল বা ফোর্স যদি আমি বস্তুটার উপর ক্রিয়া করি, আমি মনে করলাম এই বরাবর, এই যে অ্যারো দিচ্ছি, এই বরাবর আমরা একে বাহ্যিকভাবে একটা বল দিলাম, সেটা হচ্ছে কি কি এফ ওয়ান। কিন্তু দেখা গেল কি এফ ওয়ান বলের জন্য বস্তুটার কি সরে যাওয়ার কথা ছিল, কিছু দূর চলে যাওয়ার কথা ছিল, কিন্তু সে যায় না, সে স্থির ছিল, সে স্থির অবস্থাতেই থেকে যায়। U is equal to zero meter per second যে ছিল, সে জিরো মিটার পার সেকেন্ডের মধ্যেই সে থেকে যায়, সে নড়ে চড়ে না। সো এই যে নড়ে চড়ে না, একটা বস্তুকে আমি ঠেলার চেষ্টা করতেছি, সে, সে যায় না, বা টানতেছি সে আসে না, কেন আসে না? সো এই ক্ষেত্রে তাকে স্থির রাখার জন্য এক ধরনের ঘর্ষণ বল ক্রিয়া করে। এই ঘর্ষণ বলটাকেই বলা হয় হচ্ছে স্থিতি ঘর্ষণ বল। আর স্থির ঘর্ষণ বলটা কোন দিকে ক্রিয়া করবে? আমরা যেদিকে ফোর্স অ্যাপ্লাই করছি তার বিপরীত দিকে, মানে এই বরাবর। তখন সে একটা বিপরীত দিকে একটা বাধাদানকারী বল দেয়, সেটাকে আমি বলছি হচ্ছে স্থিতি ঘর্ষণ বল। স্থিতি ঘর্ষণ বলকে আমরা কি বলে স্মল এফ এবং তার নিচে সাবস্ট্রাক্ট হিসেবে আমরা এস ব্যবহার করে থাকি, বা স্ট্যাটিক ফোর্স যেটা। সো এই এফ এস ততক্ষণ পর্যন্ত ক্রিয়া করে যতক্ষণ পর্যন্ত একটা বস্তু স্থির থাকে। সো এই জিনিসটাকে এভাবে না দেখিয়ে আমি যদি ভেক্টর ফর্ম বা তীর চিহ্নের মাধ্যমে দেখাতে চাই তখন ব্যাপারটা এরকম হয়ে যায় যে এই বরাবর আমাদের এফ কাজ করছিল, এফ ওয়ান আমি অ্যাপ্লাই করেছিলাম ফোর্স, এবং বিপরীত দিকে আমাদের এই এফ এসটা কাজ করছিল, যেখানে এফ এসটা কি? এফ এসটা হচ্ছে আমাদের স্থিতি ঘর্ষণ বল, স্থিতি ঘর্ষণ বল। আচ্ছা, এটা ছিল আমাদের তাহলে স্টেপ টু গেল, যে আমরা এটাকে সরানোর চেষ্টা করছি বাট সরে নাই। আচ্ছা, স্টেপ থ্রিতে যদি আমি দেখি, আমি যদি ছবিটা এখানে আঁকি, স্টেপ থ্রিতে কি হয়, বস্তুটা ছিল এখানে W is equal to M G কাজ করছে। আচ্ছা, সো এখানেও আমাদের অভিলম্ব প্রতিক্রিয়া হিসেবে কাজ করবে, মনে করি আর। সো এফ ওয়ান বল তো আমরা অ্যাপ্লাই করলাম, কাজ হয় নাই। এবার আমরা কি করলাম, আরেকটু বল দিই, মনে করি এফ ওয়ান বল তো দিছিলামই, সাথে আমি এবার আরেকটু বল অ্যাপ্লাই করলাম এফ টু, এফ টু বল অ্যাপ্লাই করলাম, মানে আরেকটু বেশি বল দিয়ে দিলাম তাকে, দেখি এবার সে নড়ে কিনা। কিন্তু দেখা গেল সে এবার নড়ে নাই। তার মানে কি এই বস্তুটা এখন পর্যন্ত স্থির অবস্থায় আছে, তার মানে কি তার U still zero metre per second, এখনো সে স্থির অবস্থায় আছে। তার মানে কি স্থির অবস্থা থাকার জন্য কোন ধরনের বল, ঘর্ষণ বল কাজ করে? এফএস। স্টিল এটার মধ্যে এফএস কাজ করছে। সো বিপরীত দিকে যদি আমি এখন লিখি, সো স্টিল এটার মধ্যে কি এফএস কাজ করতেছে। এটা যদি আমাদের থার্ড স্টেট হয়, ফোর্থ স্টেটে কি হয় দেখি। আচ্ছা, আমি ফার্স্ট ফার্স্ট সেকেন্ড থার্ড বলতেছি, এটা কিন্তু কোনো ইউনিভার্সাল ট্রুথ না, এটা হচ্ছে আমি বোঝানোর সাপেক্ষে একটা ইমাজিন করাচ্ছি তোমাদেরকে একটা সিনারিও যে এরকম ভাবে যদি হতো তাহলে সেক্ষেত্রে কি হতো না হতো। আচ্ছা, তো এক্ষেত্রে আমাদের কি W is equal to M G নিচে ক্রিয়া করবে। আমি এবার কি করলাম, এখানে আমাদের আর ছিল, আমি এবার কি করলাম, ওই যে F one plus F two, ধরে নাও কোনো একটা বল, এর সাথে আরো একটু বল আমি দিয়ে দিলাম। That means F one ছিল, এফ টু ছিল, এবার আমি আরেকটু বল দিলাম, মনে করলাম এফ থ্রি। এই যে এফ থ্রি পরিমাণ বলটা দেওয়ার পর আমি তখন দেখলাম যে হ্যাঁ, এইবার এই যে বস্তুটা ছিল সে এই দিকে চলা শুরু করছে কোন একটা ত্বরণ নিয়ে, এবার সে চলা শুরু করলো। যখন কোন একটা বস্তু স্থির অবস্থান থেকে কোন একটা পার্টিকুলার ফোর্স অ্যাপ্লাই করার পর ওই ফোর্সের দিকে বা যে দিকে বল প্রয়োগ করতেছি ওই বলের দিকে কোনটা নির্দিষ্ট অ্যাক্সিলারেশন বা ত্বরণ নিয়ে বা বেগ নিয়ে যেটাই বলি না কেন, যখন সে সরে যায় বা যাত্রা শুরু করে দেয় তখন কি তার উপর ঘর্ষণ বল কাজ করে না? তখনও ঘর্ষণ বল কাজ করে, কিন্তু সেই ঘর্ষণ বলটা কিন্তু তখন আর স্থিতি থাকে না বা স্থির থাকে না। সেই ঘর্ষণ বলটা তখন হয়ে যায় আমাদের এফ কে। এই কে আবার এফ কে কন্টেন্ট ক্রিয়েটর না, এফ কে হচ্ছে আমাদের, এফ কেটা হচ্ছে আমাদের মূলত গতীয় ঘর্ষণ বল। সো এফ কে। সো আমি দুইটা টার্ম কিন্তু পেয়ে গেছি। আমি বলছিলাম ফার্স্টে ঘর্ষণ বল দুই রকম, কি কি, যে স্থিতি ঘর্ষণ বল, গতি ঘর্ষণ বল। তার মানে যখন আমি এফ কে ঘর্ষণ বল পেয়ে গেলাম, মানে গতি ঘর্ষণ বল এক কথায় পেয়ে গেলাম, তখন আলটিমেটলি আমি যেটা পেয়ে গেছি যে এই যে এফ এসটা ছিল এর ঠিক আগের স্টেটে যে এফ এসটা ছিল, এই এফ এসটার মান সর্বাধিক হয়ে গেছিল। মানে কোন একটা কিছু আমরা বলি না যে স্থিতিস্থাপকতায় তোমরা হয়তো বা পড়ছো যে কোন একটা বস্তুর একটা একটা সীমা থাকে যে আমরা বাঁকাই, বিকৃতি ঘটাই। সো এমন প্রেসার দিলাম যে একটা স্টেট অবস্থা পর্যন্ত, একটা স্টেট পর্যন্ত সেই আমাদের যে পদার্থটা ছিল সেটাকে অক্ষত থাকে, তারপর আরেকটু দিলে ঠাস করে ভেঙে যায়। সো ওইটা ছিল তার সীমা, যে বিকৃতি ঘটানোর সীমা, যে আরেকটু বল দিব ভেঙে যাবে। সো এখানেও সেম ওই কাজটা হয়েছে যে আরেকটু বল দিছি সে সরে গেছে। সো এই যে এফএসটা ছিল আমাদের স্থিতি ঘর্ষণ বল, সেই এফএসটা তার সর্বোচ্চ মান বা একদম কাইন্ড অফ মানে একদম সীমান্তে চলে গেছে, একদম লাস্ট সীমা পর্যন্ত গেছে। তারপর যখন আমরা এফ থ্রি পরিমাণ বলটা আবার দিলাম, তখন সে এই এফএস থেকে বাদ হয়ে গিয়ে সে একটা গতি অর্জন করে, তখন সে গতি ঘর্ষণ বল অ্যাপ্লাই করে করে সে সামনে আগাতে থাকে। তো এই জন্য এই যে এফএসটা ছিল, এই যে এফএসটা ছিল আমাদের থার্ড স্টেপে, এই এফএসটা তখন হয়ে যায় আমাদের F X max. F X max কি? এফ এক্স ম্যাক্স হচ্ছে আহ স্থিতি ঘর্ষণ বলের সীমান্তিক মান, যেই মানের পর আর কোনো মান নাই, যে মানের পর ডিরেক্ট কোন মানের উদ্ভব ঘটে, ডিরেক্ট এফ কে বা গতি ঘর্ষণ সহগের গতি ঘর্ষণ বলের উদ্ভব ঘটে। সো এটাকে বলা হয় হচ্ছে স্থিতি ঘর্ষণ বলের সীমান্তিক মান।
ওকে, সো আশা করি বুঝতে পারছো যে একদম প্রথম অবস্থা থেকে শুরু হয়ে একদম শেষ অবস্থা পর্যন্ত যে কি কি জিনিস ঘটলো। আসলে ব্যাপারটা খুব মজার। এটা যদিও বইয়ের ভাষায় অনেক কঠিন, একটু জটিল ভাবে লেখা আছে, বাট অ্যাকচুয়ালি ব্যাপারটা কিন্তু খুবই মজার। এবং এখানে আসলে যদি এরকম একে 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 তোমরা ব্যাখ্যা বিশ্লেষণ টাইপ করে পড়তে পারো, তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু তোমরা জানতে পারবে। এফ এস সম্পর্কে ধারণা আসবে, এফ কে সম্পর্কে ধারণা আসতেছে, এফ এস ম্যাক্স সম্পর্কে ধারণা আসতেছে। হ্যাঁ, সো বিভিন্ন টপিক আসলে যখন আমরা পড়াশোনা করি আমাদের উচিত কি জানো, আমাদের উচিত হচ্ছে ভাইয়ারা, স্যাররা, স্কুলে কলেজে টিচাররা যেভাবে পড়ায় তারা দেখবা সবকিছু একটা প্রতিপাদন করে ফার্স্টে, একটা সূত্র কোত্থেকে আসছে না আসছে কিভাবে আসছে। হ্যাঁ, সো প্রত্যেকটা জিনিসের একটা ডিরাইভেশন থাকে, সো এই ডিরাইভেশনটা কিন্তু জানা উচিত। ডিরাইভেশনটা জানলে ভিতরের অনেক বেসিক কিন্তু একদম ক্লিয়ার কাট হয়ে যায় মাথার মধ্যে যে হ্যাঁ এই জিনিসটা এভাবে হচ্ছে না হচ্ছে। এখন ধরো এইসব তুমি কিচ্ছু জানো না, তুমি একটা মাত্র সূত্র জানো যে হ্যাঁ F is equal to M A, একদম একদম মানে বেসিক বেসিক সূত্র যেটা যে F is equal to M A। তারপরে একটু পর দেখবা যে এই যে এফ এস এস কে কি জানি এফ এস এফ কে নিয়ে আমরা লিখতেছি, so F S is equal to আমাদের মিউ এস আর, এই যে সূত্রগুলা এগুলো সামনে আসবে, কিন্তু এই সূত্রগুলো কিভাবে আসতেছে কেন আসতেছে এইসব সম্পর্কে যদি আমরা না জানি তাহলে কিন্তু আহ সমস্যা হতে পারে, কারণ প্রত্যেকটা জিনিসের পিছনেই লুকিয়ে থাকে একটা করে লজিক, কারণ এগুলো হচ্ছে কিন্তু একটা লজিক। সো লজিকগুলা ফিজিক্স কিন্তু এই জন্যই মজা যে প্রত্যেকটা জিনিস লজিকের মাধ্যমে বোঝা যায়। সো আশা করি আহ এতটুকু হলেও তোমরা বুঝতে পেরেছো, কারণ এখানে আসলে অনেক স্টুডেন্টদের ঘাটতি থাকে, তারা পড়তে চায় না, বাট এই জিনিসটা যদি একদম ভিজুয়ালি রিপ্রেজেন্ট করে তুমি পড়তে পারো তাহলে সেক্ষেত্রে কিন্তু অ্যাকচুয়ালি খুবই ভালো হবে তোমাদের জন্য। সো আজকে ক্লাস এতটুকুই, সামনে ক্লাস তোমাদের সঙ্গে দেখা হবে। Thank you.